আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দর্শক গভীর রাতে বোরকা পরে আবাসিক হল থেকে পালিয়েছেন রাজধানী ইডেন কলেজ শাখা ছাত্রলীগের তামান্না জেসমিন রিভা ও সাধারণ সম্পাদক রাজিয়া সুলতানা। দর্শক বুঝতেই পারছেন যে ছাত্র আন্দোলনের যেই ভয়াবহতা, যেই রূপরেখাগুলো আমরা দেখতে পাচ্ছি, আসলে তার তীব্রতা কত দূর পর্যন্ত গড়াতে পারে। কালবেলার একটি প্রতিবেদন প্রতিবেদনে বলা হয়েছে, কোটা আন্দোলনকারীদের কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের আক্রমণের ভয়ে মঙ্গলবার ষোলো জুলাই রাত তিনটার দিকে তারা পালিয়ে যান বলে নিশ্চিত হয়েছে কালবেলা। জানা গেছে, রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রলীগের সভাপতি আতিকা বিনতে হুসাইন সহ নয় ছাত্রলীগ নেত্রীকে হল থেকে বের করে দেন কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা। একই সময় ঢাবির আরও কয়েকটি হল থেকে ছাত্রলীগ নেত্রীদেরকে বের করে দেওয়া হয়। এ ঘটনায় এ ঘটনা শোনার পর ইডেন কলেজ ছাত্রলীগ নেত্রীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফলে নিজেদের নিরাপত্তার কথা ভেবে হল থেকে পালিয়ে যান তারা। হল থেকে বের হতে হল থেকে বের হতে যেন কোনো সমস্যা না হয় সেজন্য বোরকা পরে দুই নেত্রী বের হয়েছেন। এ বিষয়ে জানার জন্য ইডেন কলেজ শাখা ছাত্রলীগের তামান্না জেসমিন রিভাকে কালবেলার পক্ষ থেকে ফোন করা হলে তিনি বলেন, ভাই খুবই ঝামেলায় আছি, এসব নিয়ে পরে কথা বলবো। দর্শক বুঝতেই পারছেন যে এই ছাত্র আন্দোলনের যেই তীব্রতা, তার ভয়াবহতা কত দূর পর্যন্ত গড়াতে পারে। এই ছাত্রদের সাথে কঠোর অবস্থানে যে আমার কাছে যেটা মনে হয়, সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর বলেন, আপনার স্বৈরাচার পতন বলেন, এই দুই হাজার আঠারো সর্বশেষ কোটা সংস্কার আন্দোলন বলেন, যাই বলেন না কেন, ইতিহাসে এই ছাত্র আন্দোলন করেই কিন্তু আজকে দেশ স্বাধীন হয়েছে। আজকে এই ছাত্র আন্দোলন করেই কিন্তু স্বৈরাচারের পতন হয়েছে। আজকে এই ছাত্র আন্দোলন করেই কিন্তু কোটা সংস্কার হয়েছে। আজকে দুই হাজার চব্বিশ সালে এই ছাত্রদের উপরে আজকে দমন পীড়ন করে কিন্তু এই ছাত্রদেরকে থামানো যাবে বলে আমি মনে করি না। দর্শক আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।